রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে ডিস্টেন্স M A কোর্সে যে সকল ছাত্রছাত্রী সেমিস্টার থ্রিতে পড়াশোনা করছো, তোমাদের জন্য একটি নোটিশ পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। তোমরা যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তোমাদের সামনে আগত দু হাজার তেইশ চব্বিশের ফাইনাল এক্সামের এক্সাম ফর্ম ফিল আপ সাবমিশনের ডেট দেওয়া হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ইউনিভার্সিটির ওয়েবসাইটে ইন্টারনাল অ্যাসেসমেন্ট জমা করেছো, শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীরাই এক্সাম ফর্ম ফিল আপ অনলাইনে জমা করতে পারবে। ইউনিভার্সিটি থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটি তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পর এক্সাম ফর্ম ফিল আপ করার পোর্টালটি ওপেন হয়ে যাবে। আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেস্টিভ উত্তরপত্র দেওয়া হচ্ছে। তোমরা যারা নিতে চাও, স্ক্রিনে দেওয়া seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য ইউনিভার্সিটি থেকে সময় দেওয়া হয়েছে টোটাল এগারো দিন। এই এগারো দিনের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং ফর্ম ফিল আপ যারা করবে না তাদের এক্সাম এই বছর বাতিল হয়ে যাবে। ফর্ম ফিল আপ শুরু হবে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে ছয় ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ লাস্ট ডেট ছয়ই জুন। ইউনিভার্সিটি থেকে দেওয়া লিঙ্ক ওপেন হবে নির্দিষ্ট তারিখে, তখনই তোমরা অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটি করতে পারবে। তোমরা নিজের ফোনে এই ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু যদি নিজেরা করতে না পারো তাহলে ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপটি করে নেবে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা জয়েন হয়ে যাও, সবার আগে সেখানেই আপডেট দেওয়া হয়। ইউনিভার্সিটি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দেওয়া হয়েছে, তোমাদের এক্সাম কখন কবে হতে চলেছে নোটিশ করে ইউনিভার্সিটি থেকে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি অবশ্যই তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।